গ্রেপ্তার বিহার রাজ্যে গাঁজা পাচার চক্রের সঙ্গে যুক্ত এক গাঁজা পাচারকারী। ত্রিপুরা লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা উদয় সেনাপতি এলাকায় এক বাড়িতে অভিযান চালিয়ে এগারো কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা সহ রাজেশ দেববর্মা নামে এক গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। লেফুঙ্গা থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে ওসি কি বলেছেন আপনাদের সামনে তা তুলে ধরছি।
গত পরশুদিন আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিহারের চারজনকে আটক করি এবং খবর আছে যে তারা গাঁজা পাচারের সাথে যুক্ত। তো তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হয় এবং তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে জানতে পারি উদয় সেনাপতির একজন লোক নাম রাজেশ দেববর্মা, সে গাঁজা পাচারের সাথে যুক্ত। এবং এই খবরের ভিত্তিতে গতকাল রাত্রিবেলা তার বাড়িতে আমরা রেড করি এবং রেড করে তার বাড়ি থেকে সাড়ে এগারো কেজি গাঁজা উদ্ধার করি, হ্যাঁ, এবং এগুলি সিজ করি এবং তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে স্পেসিফিক কেস হয় এবং আজকে কোর্টে আমরা তাদেরকে প্রেরণ প্রেরণ করেছি এবং তদন্ত চলছে।
রাজেশ, যাকে আপনারা গাঁজার সমেত গ্রেপ্তার করেছেন, তার বিরুদ্ধে পূর্বের কোনো মামলা রয়েছে কিনা এই বিষয়ে কি কোনো তথ্য রয়েছে?
আমাদের কাছে এখন পর্যন্ত এরকম কোনো মামলা হয়নি, তবে আমরা বিভিন্ন থানাতে মেসেজ দিয়ে জানবো তাদের তার বিরুদ্ধে কোনো অন্য কোনো থানাতে কোনো কেস আছে কিনা।
তাকে কি রিমান্ড আবেদন করা হয়েছে?
হ্যাঁ, রিমান্ড আবেদন করা হয়েছে তিন দিনের।
কতদিনের? ধন্যবাদ।